আজ ছিলাম ফ্লেভার্স অফ রানাঘাটে রানাঘাট এক্স সার্ভিসম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অ্যানুয়াল গ্র্যান্ড ফ্যামিলি গেট টুগেদারের সঞ্চালনায়। কথায় বলে, "A soldier is never off duty." তারা যখন ইউনিফর্ম পরেন, তখন তারা দেশের পাহারাদার, আর যখন তারা অবসরে যান, তখন তারা সমাজের পথপ্রদর্শক। আজ এই অনুষ্ঠানের মধ্যমণি ছিলেন প্রাক্তন বায়ুসেনা, প্রাক্তন নৌসেনা এবং প্রাক্তন সেনা জওয়ানবৃন্দ। সেই সঙ্গে উপস্থিত ছিলেন তাদের পরিবারের সকলেই। আমরা যখন রাতে নিশ্চিন্তে ঘুমাই, তখন কেউ একজন সীমান্তে জেগে পাহারা দেন। আমরা যখন উৎসবের আলোয় মেতে উঠি, তখন কেউ একজন মাইনাস ডিগ্রির ঠান্ডায় বা মরুভূমির তপ্ত বালিতে দাঁড়িয়ে থাকেন। আর সেই কেউ আর কেউ নন, তারা হলেন আমাদেরই এই অনুষ্ঠানে আজ উপস্থিত বীর যোদ্ধারা। প্রাক্তন মানেই কিন্তু সাবেক বা পুরনো নয়, প্রাক্তন মানে হলো অভিজ্ঞতা। আজ এই অনুষ্ঠানে উপস্থিত বীর যোদ্ধাদের শৃঙ্খলা, সততা এবং সাহসিকতা আমাদের মতো সাধারণ নাগরিকদের এবং বিশেষ করে যুব সমাজকে সব সময় অনুপ্রাণিত করে। আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমি সাক্ষী হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, গর্বিত মনে করছি। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।